নমস্কার সবাইকে, রাধে রাধে। দেখুন ভগবান দর্শন করে নিন। আজকে ভগবানের পুজো আমার কমপ্লিট, সকালের সেবা কমপ্লিট। দেখুন কত সুন্দর লাগছে ভগবানকে। আজকে রান্নাটা একটু সকাল সকাল করে নিয়েছি, তার একটা কারণ আছে, বলবো আপনাদেরকে। এটা হচ্ছে অরকলাইয়ের ডাল, সাদা ভাত আর মিক্স ভেজ। এটাই আজকে দুপুরের লাঞ্চ।
তো দেখুন আমি রেডি। আসলে আজকে একটু বাইরে যাওয়ার আছে, তো চলুন যাই, যাওয়া যাক। আর আসলে যাবার মানে কি, ওই এখানে গুরুগ্রামে, এখানে আমাদের এখানে তিব্বতের মেলা বসে, মানে তিব্বতওয়ালারা আসে, ওরা 14 ফেব্রুয়ারি অবধি থাকে, নভেম্বর থেকে। তো ভাবছি আজকে সানডে আছে, চলুন আজকে হাজব্যান্ডের ছুটিও আছে, তো আজকে একটু যাই, দেখি কি নতুন এসছে, কি কেনা যায়। হ্যাঁ, আর দেখুন আমার ড্রেসটা কেমন হয়েছে, একটা জিন্স, একটা টপ, আর এই যে এই সোয়েটারটা পরেছি। হ্যাঁ, ভালো লাগছে সেটা আপনারা বলবেন কমেন্টে। আর আচ্ছা দেখুন আমার মেয়ে, ও রেডি হয়ে গেছে, এই যে ও যাচ্ছে।
আমি হাই নেক সোয়েটার পরেছি, এটা জ্যাকেট, আর এটা আমার জিন্স, ব্যাগি জিন্স,
ব্যাগি জিন্স, বাস। তো চলুন আপনাদেরকে দেখাবো কি কি কিনলাম, কি কিনতে পারলাম কি না, এখন যাব তারপরে জানবো কি আছে না আছে, বাজেটের মধ্যে হবে কি না। ঠিক আছে, তাহলে চলো যাই।
দেখুন কি কাণ্ড, আমি আবার ভাবলাম একটাই তো ভিডিও ছেড়েছি, তাই আবার আমার ওপরে ফুল ফেলছে সরকার। খুশ হয়ে আমি আবার এত বড় ইউটিউবার কবে হয়ে গেলাম? না না, এসব কিছুই না। আসলে ট্রাফিকে যখন আমরা দাঁড়িয়েছিলাম তখন দেখছি ওপর থেকে প্রচুর গোলাপের ফুল উড়ে আসছে। তো ভাবলাম এটা আবার কি হচ্ছে। তো বেরিয়ে দেখলাম যে গাড়ি থেকে বেরোলাম, তো দেখছি ও বাবা, সব খাটু শ্যাম যাবে, খাটু শ্যাম পদযাত্রা হবে, মানে পায়ে হেঁটে খাটু শ্যাম পর্যন্ত যাবে। তার জন্য এই পদযাত্রা বেরোচ্ছে, তার জন্যই ট্রাফিক লাগিয়ে আপনার ফুল মানে এ করছে ওনাদের ওপর। কী কাণ্ড সব। দেখুন কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমরা এতে তিব্বত মেলায়। আমি, মা, দিয়া, হ্যাঁ ভিডিওটা ও করছিল, বাবা একটু আগেই চলে গেছিলো। তো ওখানে পৌঁছালাম, এত ভিড় বাইরে তো মানে কি বলবো, বাইরেটা দেখে তো ভাবছিলাম চলো ঠিকই আছে, কিন্তু যখন ভেতরে পৌঁছালাম, বাবারে বাবা কি ভিড়, কাপড়ের থেকে লোক বেশি।
এবছর অবশ্য দোকান অনেক কম দেখছি। হ্যাঁ, অন্যান্য বছর যেরকম প্রচুর আরও আসে, এবছর খুব খুব একটা মানে আসেনি। তো চলুন ভেতরে যাওয়া যাক। ভেবেছিলাম যে ওখানে যাব, মেলাটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, কি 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 আছে আর কীরকম সব বাজেটের মধ্যে হচ্ছে, একটু ভিডিও বানাবো। তা ও বাবা, ওখানে যাওয়ার পর জানতে পারলাম যে ওখানে নাকি ভিডিও বানানো হবে না, ফটো খেঁচা হবে না, সব মানা। কী করব বলুন, মনটা একটু খারাপ হয়ে গেল। তো আর কিছুই করার নাই, যতটুকু পেরেছি সেটুকু মানে ভিডিও বানাবার চেষ্টা করেছি। তো বাস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর আমার চ্যানেলটা একটু ফলো করবেন, আর কমেন্টে বলবেন কেমন লাগলো। আবার একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। সবাইকে রাধে রাধে।